রাধে রাধে বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো হাতে কোণে কিন্তু আর বেশি দিন বাকি নেই, সামনেই রথ, আর রথটা যেই পেরোবে তার পরের মাসেই কিন্তু জন্মাষ্টমী, যেই উৎসবটার জন্য আমরা সকলে অপেক্ষা করে থাকি, তোমরা জানোই। আর বিশেষ করে যারা গোপাল পুজো করো বা যাদের বাড়িতে গোপাল আছে তাদের কিন্তু আলাদা এক্সাইটমেন্ট একটা কাজ করে মনের ভেতর, কারণ এই টাইমটা বছরে একবারই আসে। যেমন বছরে একবার দুর্গাপূজা আসে, ঠিক তেমনই কিন্তু জন্মাষ্টমীও বছরে একবার আসে। যতই গোপালের দেখো 12 মাসে 13 পার্বণ থেকেই থাকে, তা সত্ত্বেও জন্মাষ্টমী একটা স্পেশাল দিন। তো ওই কারণে ওই দিনটার জন্য আমরা সবাই অপেক্ষা করে থাকি, ভালো ভালো জামা কাপড় পরাই, অনেকে বাড়িতে 56 ভোগ দেয় গোপাল সোনাদের, খুব সুন্দর করে আমরা কিন্তু সেদিনটা সেলিব্রেট করি। তো জন্মাষ্টমীর জন্য কিন্তু শপিং ভিডিও আজকের থেকে আমি স্টার্ট করে দিচ্ছি। তো কী কী কিনছি না কিনছি সমস্ত কেনাকাটা তো তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে একটা খুব বড় জিনিস মানে ইনভেস্টমেন্ট করেছি। এর কমাস আগে যখন গুল্লুর হচ্ছে 2 তারিখে জন্মদিন ছিল ফেব্রুয়ারি মাসে, তখন যেরকম রূপোর গয়নাগাটি কিনেছিলাম, ঠিক তেমনই আজকে কিন্তু সেরকমই অ্যামাউন্টের একটা জিনিস কিনেছি। তো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সবার আগে দেখিয়ে দিই। দেখো এই একটা বড় পার্সেল এসছে। তো এবার সেই পার্সেলটাই খুলছি, প্রচণ্ড ভারী পার্সেল। তো এবার দেখি কি আছে এর ভেতরে, আর তোমরাও দেখতে থাকো আর পুরো ব্লগটা দেখো। আর ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আর কেমন হচ্ছে জিনিসটা সেটাও কমেন্ট করে জানিয়ে দিও।
তো বন্ধুরা দেখো, এখানে আমি কিন্তু প্যাকেটটা কাটছি, আর জিনিসটা এতটা ভারী, মানে আমার সত্যি যখন এনেছি খুবই প্রবলেম হচ্ছিল, কারণ অনেকটাই ভারী ছিল জিনিসটার ভেতরে কি বলতো, অনেকটা কাগজপত্র দিয়ে, খবরের কাগজ দিয়ে ভালো করে যেহেতু প্যাক করে দিয়েছিল, তো সেই কারণে আর কি মনে হচ্ছে আরও বেশি ভারী হয়ে গেছিলো। তো বস্তা, কাগজপত্র অনেক কিছুই ভেতরে ছিল। যখন আমি পার্সেলটা খুলছি তারপরেই দেখতে পাচ্ছি। আর তারপর কি বলতো, যেহেতু দুটো জিনিস একবারে এসছে, ওই কারণে আর কি আরও অসুবিধাটা হয়েছে, তাই আর একটু মানে ভারী হয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি কিছুটা হলেও তোমরা আন্দাজ করে ফেলেইছো নিশ্চয়ই, যারা যারা থাম্বনেল দেখেছো ভিডিওটার। আর তোমাদেরকে বলে দিই বন্ধুরা একটা জিনিস, যে সামনে যেহেতু জন্মাষ্টমী আসছে, আমার চ্যানেলে কিন্তু এরপর আরও অনেক কিছু ভিডিও আসবে, বেনারসি ড্রেস, গোপাল সোনাদের জন্য কী কী কিনছি, কীরকম কী সাজাবো ঠাকুরদেরকে, তো সেই সব নিয়েও কিন্তু আমি তোমাদের সাথে আলোচনা করবো। আর তোমাদের থেকেও আমি কিন্তু একটু হেল্প চাইছি যে তোমরাও বলো যে কীরকম কী মানে কোন ড্রেসটা পরাবো জন্মাষ্টমীর দিনকে।
বন্ধুরা দেখো, যেটা এতক্ষণ ধরে বার করছিলাম, এই যে এটা হচ্ছে সেই জিনিসটা যেটা জন্মাষ্টমী উপলক্ষে কেনা হয়েছে। এটা হচ্ছে স্নানপাত্র, এর মধ্যে কিন্তু ঠাকুরের অভিষেক করানো হবে। তো এটা কেনা হয়েছে, দুটো কিনেছি, দাঁড়াও তোমাদের দেখিয়ে দিই। এই একটা আর এই একটা, এই দুটো কিনেছি। একটা হচ্ছে গিয়ে বড়টা হচ্ছে আমার গুল্লু সোনার জন্য, আর যেটা ছোটোটা সেটা হচ্ছে গিয়ে পুরঞ্জিতের জন্য। তো ওর ননি সোনার জন্য এটা কিনলো। তো এই দুটো কিন্তু দিয়ে কিনেছে। এবার চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে পুরোটা দেখিয়ে দিই। আর তার আগে একটা জিনিস দেখাই যে জিনিসটা আসার পর কি অবস্থা হয়েছে। এই দেখো পুরো সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে লন্ডভন্ড, এত কাগজপত্র ছিল। আর এই দেখো এই যে এই দুটো স্নানপাত্র। তো চলো এবার তোমাদের দেখিয়ে দিই।
এইটা হচ্ছে গিয়ে পুরঞ্জিতের স্নানপাত্রটা। তো এখানে দেখো, এখানে কিন্তু ঠাকুরের বিগ্রহটা বসানো হবে আর এখান থেকে জলটা পাস করবে। তো এটা হচ্ছে স্নানপাত্রটা, আর এটা কিন্তু পুরো 12 ইঞ্চি মাপের আছে, তোমরা দেখো। আর খুবই সুন্দর মানে বানানো, আর পুরোটা পিতল দিয়ে তৈরি, কাস্টমাইজ করে বানানো হয়েছে। এর মধ্যে যত ইচ্ছা অভিষেক করালেও কি মানে জলটা এই নালি থেকে পড়ে যাবে, কোনো অসুবিধা হবে না। এটা একটা উঁচু জায়গায় বসিয়ে তার নিচে একটা গামলা পাততে হবে, খুব ভালো একটা জিনিস। আর এবার দেখো আমার গুল্লু সোনারটা, যেটা বড়টা, এই যে এটা দেখো, দুটো পুরো সেম একইভাবে বানানো রয়েছে, দেখো জাস্ট। তো দুটোই পাশাপাশি বসিয়ে তোমাদের দেখাচ্ছি। একটু তফাৎ, এটা হচ্ছে 15 ইঞ্চি বাই 15 ইঞ্চি, আর এটা হচ্ছে 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি, এই আর কি যা তফাৎ, 3 ইঞ্চির তফাৎ দুটোর মধ্যে, কিছুই না, কিন্তু খুব ভালো কোয়ালিটি আর খুব ভালো করেই বানানো হয়েছে দুটো। তোমরা যদি ভালো করে দেখো লক্ষ্য করে, আর কেমন হয়েছে তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লাগছে, আমি ওয়েট করতে পারছি না কবে এর মধ্যে গোপাল সোনাদের স্নান করাবো। আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিওতে। আরও কী কী শপিং করবো না করবো সেগুলো সব তোমাদের সাথে আমি নিশ্চয়ই শেয়ার করব। ততক্ষণ তোমরা প্লিজ চোখ রেখো আমার চ্যানেলে, কারণ এরপরে ড্রেস আসবে, গয়নাগাটি আসবে, আরও কী কী যা সাজাবো না সাজাবো সেগুলো সব নিয়েই কিন্তু আমি তোমাদের সাথে ডিটেলসে আলোচনা করব। তো আমার চ্যানেলটাকে ফলো করে যার যার এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আর একটি নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। রাধে রাধে।